প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জানাই, এবার চার দশমিক তিনের সকল বোর্ড বইয়ের প্রশ্ন সমাধান করা শেষ। এবার আমরা সৃজনশীল অঙ্ক নিয়ে আলোচনা করব। যেভাবে সৃজনশীল পরীক্ষা আসে সেই অনুপাতে আমরা প্র্যাকটিস করব। সৃজনশীল পরীক্ষা যেমন এখানে এক নম্বর অঙ্কে দেওয়া আছে A square minus six A plus one equal কত জিরো, যেখানে এর মান জিরো থেকে বড়। এখন ক নম্বর দেওয়া আছে A plus one by A সমান এ এর মান নির্ণয় করো। খ নম্বর দেখাও যে A cube plus one by A cube সমান কত একশো আটানব্বই। গ number A square minus one by A square এখানে ব্র্যাকেট ইন্টু কি A to the four plus one by A to the four এর মান নির্ণয় করো। চলুন দেখা যাক ক নম্বর অঙ্কের সমাধান করি আমরা। ক নম্বর অঙ্ক দেওয়া আছে দেওয়া আছে A square minus six A plus কত ওয়ান ইকুয়াল কত জিরো। এখানে আমি এ স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এ স্কোয়ার প্লাস ওয়ান এখানে রেখে দিলাম, সমান মাইনাস সিক্সটা ওই পাশে গেলে কি হয় প্লাস সিক্স এ হয়ে যায়। তারপর দেখেন এ স্কোয়ার প্লাস কত ওয়ান যা ছিল তাই এবং সিক্স, এই এটা এই পাশে কি অবস্থা হয় মানে সিক্স এর সাথে সিক্স এর সাথে এটা গুণ অবস্থা আছে, এই পাশে গেলে কিন্তু ভাগ হয়ে যায়। তার মানে এখানে এটা এরকম আছে A plus B divided two, তার মানে এখানে কি এ এর নিচে কি টু প্লাস কত বি এর নিচেও কি টু, সেম এ স্কোয়ার নিচে এ এবং ওয়ান এর নিচে কত এ আছে। এটা যেমন এখন দেখো এ স্কোয়ার নিচে কি এ প্লাস ওয়ান এর নিচে কত এ ইকুয়াল কত সিক্স। এখন এখানে এ স্কোয়ার আছে এখানে এ আছে, তাহলে যদি কাটাকাটি করি তাহলে কি এখানে এ থাকে প্লাস ওয়ান বাই এ সমান কত সিক্স। দেখেন আমাদের এখানে A plus one by A এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা already A plus one by A সমান কি সিক্স এর মান পেয়ে গেছি। এটাই এটাই আনসার হবে। এটাই আনসার মানে কি মান নির্ণয়। এবার খ নম্বর অঙ্কের সমাধান করবো। দেখা হচ্ছে A cube plus one by A cube সমান একশো আটানব্বই। এখন কোন হতে পাই আমি দেখেন খ নম্বর অঙ্কটা এখানে করার চেষ্টা করি। ক হতে পাই হতে পাই এখানে A plus one by A সমান কত পেয়েছিলাম সিক্স। তাহলে এবার দেখা যায় বলছে মানে কি বাম পক্ষ, বাম পক্ষ সমান দেখেন বাম পক্ষ সমান হলো কি এ কিউব প্লাস কত one by A cube. A cube plus B cube এর মান যখন দেওয়া থাকে তখন কি অনুসিদ্ধান্ত, তাহলে এর অনুসিদ্ধান্ত হলো এ প্লাস বি মানে ওয়ান বাই এ মানে A plus one by A উপরে কি whole cube minus three A into one by A into কি A plus one by B.
এখন A plus one by A সমান আমরা এখানে সিক্স পেয়েছি, সিক্স উপরে কি কিউব মাইনাস এটা এটা কাটা থ্রি ইন্টু কি সিক্স, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ এবং ছত্রিশ এবং ছয় গুণ করলে কত হয়? ছয় ছয় ছত্রিশ, ছয় হাতে তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, দুইশো ষোলো। এখানে পাই দুইশো ষোলো মাইনাস তিন ছয় আঠারো। তাহলে এখান থেকে আট আছে কত ষোলো, আট হাতে এক, এক আর এক দুই, দুই আছে কত হলে এগারো পাবো নয়, হাতে এক, এক আছে কত হলো দুই পাবো এক। তাহলে আমরা অলরেডি একশো আটানব্বই পেয়ে গেছি, যেখানে A cube plus one by A cube সমান কত একশো আটানব্বই। তাহলে বাম পক্ষ সমান কি? বাম পক্ষ সমান কত? ডান পক্ষ কি বলছে? দেখাইতে বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করে দেখেন A square minus one by square into কি A to four plus one by two মান নির্ণয় করতে হবে। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে A plus B two A minus B. আমরা already A plus A plus B মান ওয়ান বাই এ এর মান পেয়েছি, এ মাইনাস এটা মান পেয়েছি, A plus one by A সমান কত সিক্স পেয়ে গেছি। আমাকে বের করতে হবে কি A minus one by A এর মানটা বের করতে হবে। তাহলে এখানে একটা মান আমরা বসাইতে পারবো। তাহলে এখন দেখি আমরা গ নম্বর অঙ্কের সমাধান, গ গ নম্বর অঙ্ক হতে গ নম্বর অঙ্কের সমাধান করব। দেখেন A plus one by সমান সিক্স। তাহলে এখানে আমি হলো আমরা জানি আমরা জানি জানি A minus one by A উপরে কি হোল স্কোয়ার সমান কত A plus one by A whole square minus four A into কি ওয়ান বাই এ। তাহলে এইখানে A minus one by A উপরে কি হোল স্কোয়ার ইকুয়াল কত A plus one by A সমান কত সিক্স, সিক্স এর উপর হোল স্কোয়ার মাইনাস এটা এটা কাটা তাহলে ফোর। তাহলে এখানে A minus one by A উপরে হোল স্কোয়ার মাইনাস ছয় ছয় কত ছত্রিশ মাইনাস ফোর, এখানে যা আছে সেটাই থেকে গেল A minus one by A উপরে কি হোল স্কোয়ার ইকুয়াল ছত্রিশ থেকে এটা বাদ দিলে বত্রিশ, বত্রিশ। তাহলে দেখেন A minus one by A এই রুট স্কোয়ারটা এখানে এসে গেলে কিন্তু রুট হয়ে যায় বত্রিশ। তাহলে A minus one by A এটা কি বত্রিশ, রুট খুলে রুট কত ষোলো গুণন দুই, ষোলো ষোলো গুণন ষোলো দোকানে বত্রিশ। তাহলে এখানে A minus one by A সমান কত ষোলোকে রুট করলে ফোর রুট টু এটা থেকে যায়। এবার আমি বাকি অংশ। এবার তাহলে আমি কি A square minus one by A square সমান কত দেখেন, অতএব এখানে অতএব A square minus one by A square এটা সমান আমি পাই হলো A plus one by A, আর হলো এখানে পাই হলো কি A minus one by A. Already A plus one by A এর মান আমরা সিক্স পেয়ে গেছি এবং এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা ফোর রুট টু পেয়ে গেছি। তাহলে এখানে কি সিক্স গুণন কত four root two, four root two, তাহলে চার ছক চব্বিশ রুট টু, এক অংশ পেয়ে গেছি। এবার এই অংশ অংশের কাজ করব। তাহলে দেখি একটু এটা আমি মুছে দিই। তাহলে দেখেন এবার আবার আবার A to the power four plus one by কি A to the power four, এটাকে আমি একটু ভেঙে নিই, স্কোয়ার প্লাস ওয়ান বাই কি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এই ধরনের অঙ্ক অনেক করেছি, এ টু the ফোরের জায়গায় এম টু the four ছিল, অনেক করেছি আমরা। এ স্কোয়ারটা এর কাজ করে আর ওয়ান বাই স্কোয়ারটা কি বি এর কাজ করে। তাহলে A square, A square plus B স্কোয়ারের সূত্র এ, এটা হলো কি এ প্লাস কি বি, উপরে কি হোল স্কোয়ার মাইনাস কি টু এ ইন্টু কি বি। তাহলে এটা এটা কি কেটে গেল, তাহলে এখান থেকে এটা এটা আবার A square plus one by square, মানে মনে করে এটা এ স্কোয়ারটা নাই, তাহলে এটা এ আর এটা কি B, A square plus B square সূত্র পড়েছে। তাহলে এটা আমি কি এ প্লাস ওয়ান বাই কি এ, উপরে কি হোল স্কোয়ার মাইনাস টু, তারপরে কি এ, এ মানে কি এ আর বি কি মানে ওয়ান বাই এ। তারপরে দেখেন এই যে স্কোয়ার ছিল এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে কি দিব স্কোয়ার, আর অবশিষ্ট কি থাকে মাইনাস টু টু। তাহলে দেখেন এ প্লাস ওয়ান বাই সমান আমি অলরেডি ক নাম্বার পেয়েছিলাম কত সিক্স, তাহলে সিক্স বসাই দিলাম হোল স্কোয়ার, তারপরে মাইনাস এটা এটা কাটা টু ব্র্যাকেট উপর হোল স্কোয়ার মাইনাস কি টু। তাহলে এখানে দেখেন ছয় ছয় কত ছত্রিশ মাইনাস কত টু, উপরে কত হোল স্কোয়ার মাইনাস কত টু। তাহলে এখানে ছত্রিশ থেকে যদি আমি টু বাদ দিলে তাহলে চৌত্রিশ, চৌত্রিশের উপর কত হোল স্কোয়ার মাইনাস কত টু। তাহলে এখানে আমি পাই হলো চৌত্রিশকে যদি স্কোয়ার করি মানে এগারোশো ছাপ্পান্ন মাইনাস টু, তাহলে কত আসে এখান থেকে এগারোশো ছাপ্পান্ন এগারোশো দুই ফাইভ ফোর এটা আসে। তাহলে এখন আমি যেহেতু এটার মান এটার মান পেয়ে গেছি, এটার মান পাচ্ছি এইটা, তাহলে এইটা পেলাম, তাহলে আমি এটার মান নির্ণয় করতে পারি। অতএব দেখেন অতএব এখানে আমি করতে পারি একটু এখানে পেলাম হলো কি A square minus one by কি এ স্কোয়ার, তারপরে কি into A to the power four plus কত one by A to the four সমান আমি এখানে পেয়েছিলাম চব্বিশ রুট টু পেয়েছিলাম, গুণন এখানে আমি পাবো এগারো ফাইভ ফোর। এটা এখন গুণ করে যেটা হবে সেটাই চব্বিশ রুট টু গুণন এগারোশো চুয়ান্ন, এটা যদি গুণ করি ক্যালকুলেটরে তাহলে কি সাতাশ হাজার ছয়শো ছিয়ানব্বই রুট টু, এটাই হবে আনসার, এটাই হবে আনসার।